আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খাসকররা বাজার থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি Chuadanga বিডি ফেসবুক পেজে। তো এই মুহূর্তে আপনারা জানেন যে এমন একটি মাস চলছে যখন মৌসুমি ফলে বাজার পরিপূর্ণ, লিচু, আম, কাঁঠাল সব কিছুতেই বাজার পরিপূর্ণ এবং তার সাথে কলা, পেয়ারা সহ অন্যান্য ফল তো আছেই। তো আজকের বাজারে একটু আপনাদের জানানোর চেষ্টা করব যে লিচু, আম, কাঁঠাল এই ফলগুলোর কি দাম যাচ্ছে, চাহিদা কেমন এবং ভোক্তারা কেমন পছন্দ করছে সেটাই জানানোর চেষ্টা করব। আজকে তো কলা নিয়ে এসেছেন, কলার দাম কেমন যাচ্ছে?
এখন শোনা গো, কলার বাজার এখন মন্দা যাচ্ছে। এখন বাজারে উঠেছে লিচু, খাচ্ছে না কিছু। তারপরে আবার উঠেছে আম, বাজার করে ফেলছে জাম, তারপরে উপরে তাল মালে তুলে দেবে, হ্যাঁ, তারপরে আবার কাঁঠাল, ওই আটা জড়িয়ে দেবে, কাঁঠালে আটা জড়িয়ে দেবে, তারপরে কলাই দাম হয়। এখন বর্তমান কলার বাজার খুব ভিজি, হ্যাঁ।
খুব ভিজে, তাই না? কলার উৎপাদন কেমন এই মুহূর্তে? উৎপাদন
এখন এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কলার উৎপাদন বেশি হয়, বেশি হ্যাঁ, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে উৎপাদন বেশি হয় গ্রামে। এই গরমের গ্রীষ্মকালে এখন আম ওঠে, লিচু ওঠে, তারপর তাল, তালে তো সব মালের দেয় নাকি। এখন তারপরে হবে কলাই দাম। হুম,
তো আজকের বাজারে কত করে হালি বিক্রি করছেন কলা?
এগুলা বিশ টাকা হালি বেচা হচ্ছে।
বিশ টাকা হালি বিক্রি করছেন,
জি, বিশ টাকা হালি বেচা হয়। এগুলির আগে তিরিশ টাকা বেচা হয়েছে, তিরিশ টাকা এসে।
তিরিশ টাকা বেচা হয়েছে। ধন্যবাদ।
আচ্ছা।
আছে মনে হচ্ছে।
ভালোই আছে তাই না?
জি, এ বোম্বাই লিচু।
এগুলো কি লিচু বিক্রি করছেন? বোম্বাই লিচু তিনশো টাকা শ।
জি,
তো এই বাজারে দেখছেন অসংখ্য আম কিন্তু এসেছে, সেই সাথে উন্নত মানের বেশ কিছু ফল ভাই বিক্রি করে নিয়মিত। তো আমরা আমের দামটা জানবো আজকের হাটে। আম কত করে কত করে বিক্রি করছেন?
টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। চাহিদা কেমন?
টুকটাক এখন চাহিদা টুকটাক।
টুকটাক আছে, টুকটাক। এগুলো কি আম?
এটা হলো আটিরাম, কড়া মিষ্টি, পঞ্চাশ টাকা কেজি, খালি পঞ্চাশ।
আটির আম, মিষ্টি হবে তো? কড়া মিষ্টি, পঞ্চাশ টাকা কেজি বিক্রি করছেন। ধন্যবাদ। এই লিচু কত করে শ? কত করে সব বিক্রি করছো লিচু?
লিচু বিক্রি করছি চারশো টাকা শো।
ভাই কলা কত করে হালি বিক্রি করছেন আজকে?
আজকে কলা বিক্রি করছি পনেরো টাকা বিশ টাকা।
পনেরো টাকা বিশ টাকা। চাহিদা কেমন?
চাহিদা খুব একটা নাই,
অন্যান্য ফলের কারণে কলার চাহিদা কিছুটা কমে গেছে, তাই না?
অনেকটাই কমে গেছে।
ধন্যবাদ। ভাই আম কত করে বিক্রি করছেন কেজি?
আম পঞ্চাশ টাকা কেজি ভাই।
পঞ্চাশ টাকা কেজি বিক্রি করছেন, তাই না?
জি, আমের চাহিদা ভালো ভাই।
এ চাহিদা কেমন? ভালো আছে। কি কি আম নিয়ে এসেছেন আজকে?
আমরা এই যে বোম্বাই আম আনিছি ভাই, মিষ্টি হবে ভাই।
বোম্বাই আম, মিষ্টি হবে ভালো? ধন্যবাদ। কে নিচ্ছে আম? কে নিচ্ছে আম? নিচ্ছেন? তো কেমন লাগছে নতুন বছরে আম কিনতে পেরে?
ভালো লাগছে।
তো খেয়ে দেখেছেন?
হ্যাঁ, খেয়ে দেখছি।
তো মিষ্টি আম?
হ্যাঁ, মিষ্টি আম।
ও ধন্যবাদ।